হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প শ্রাবণের_মেঘ পর্ব ১৮, লেখিকা তাবাসসুম কথা। কাজী অফিসের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে কথা, আর তার সামনে কাব্য অগ্নিমূর্তি ধারণ করে আছে। তাদের সাথে নিতুও উপস্থিত আছে আর বোঝার চেষ্টা করছে যে এখানে হচ্ছেটা কি। কিছুক্ষণ আগে কথা শপিং করার নাম করে নিতুকে খানবাড়ি থেকে নিয়ে এসেছে এখানে, আর কাব্যকে অ্যাক্সিডেন্টের মিথ্যে কথা বলেছিল আগেই, যার জন্য কাব্য এখানে এসেছে। অবশ্য আসার পর কথার উদ্দেশ্যটা কাব্য ভালোই বুঝতে পেরেছে। কথা অপরাধীর ন্যায় মাথা নিচু করে ভয়ে কাচুমুচু করতে করতে বলল, আমি সব কিছু রেডি করে ফেলেছি ভাইয়া, আর নিতুরও কোনো সমস্যা হবে বলে মনে হয় না, তোরা বিয়েটা করে নে। রাগে কাব্যের চোখে মুখে আগুন জ্বলছে। দাঁতে দাঁত চেপে ধরে কথাকে বলল, তুই একবার বাড়িতে চল, তোকে মিথ্যে বলার মজা আমি বোঝাবো। পাবলিক প্লেসে সিনকেট করতে চাচ্ছি না, ভালো মতো বলছি, এখান থেকে চল। কাব্যের রাগ কথা ভালোই বুঝতে পারছে। বাড়িতে যাওয়ার পর যে তার কপালে দুঃখ আছে এটা সে ভালো করেই জানে, কিন্তু এই মুহূর্তে ভয় পেলে চলবে না। নিতু আর কাব্য এই বিয়েটা একদম ঠিক আছে। এই বিয়ের মাধ্যমে নিতু আর কাব্য দুজনেরই সুখ আছে। নিজের ভিতর কিছুটা সাহস সঞ্চয় করে কথা বলতে শুরু করলো, ভাইয়া বিশ্বাস কর, এই বিয়েটা তোদের দুজনের জীবনেই সুখ এনে দেবে। কথার দিকে কাব্য চোখ গরম করে তাকালো। কথা মুখ বন্ধ করে মাথা নিচু করে ফেলল। কথার অবস্থা বুঝতে পেরে নিতু এবার বলতে শুরু করলো, কেন কাব্য, আমাকে কেন বিয়ে করতে পারবে না? আমি কি দেখতে খারাপ নাকি খারাপ মেয়ে, নাকি আমার সাথে তোমার শত্রুতা, কোনটা? নাকি অন্য কোনো মেয়েকে ভালোবাসো? নিতুর এতগুলো প্রশ্নে থতমত খেয়ে যায় কাব্য। মনে অন্য কেউ থাকলেও তোমার জীবনে অন্য কোনো মেয়ে নেই, এটা আমি খুব ভালো করেই জানি। তাই আমাকে রিজেক্ট করার কোনো কারণ তোমার কাছে নেই। আর সত্যি বলতে যতটা আমি তোমাকে ভালোবাসি, অন্য কোনো মেয়ে তোমাকে এতটা ভালোবাসতে পারবে না। যদিও আমি জানতাম না কথা আমাদের এভাবে বিয়ের প্ল্যানিং করেছে, কিন্তু এখন আমি জানি আর এখন আমি প্রস্তুত। সো তুমিও রাজি হয়ে যাও। নিতুর অ্যাটিটিউডে কাব্য বাকরুদ্ধ। কথা আর নিতু দুইটাই যে মহাপাগল এ ব্যাপারে কাব্যের আর কোনো সন্দেহ নেই। এখন কাব্যের ভীষণ টেনশন হচ্ছে এই যান যায় যায় পরিস্থিতি থেকে সে কিভাবে মুক্তি পাবে। কাব্য কিছুক্ষণ কৌশলে পরিস্থিতি মোকাবেলার চেষ্টা করেও ব্যর্থ হলো কথা নিতুর ইমোশনাল যুক্তির সামনে। অনেক চেষ্টা করেও কাব্য নিতু আর কথাকে বোঝাতে সফল হলো না। কাব্য নিজেকে যথাসম্ভব শক্ত করে বিয়ে করার জন্য মানা করে দেয়। কাব্য এর মানা করায় মুহূর্তেই নিতুর চোখ পানিতে ভরে ওঠে।
শেষ আশার আলোটাও যেন নিভে যাচ্ছে ধীরে ধীরে। কাব্য ছাড়া অন্য কাউকে কিভাবে সে স্বামী হিসেবে মেনে নেবে? এমন করো না কাব্য ভাইয়া, আমি নির্ঘাত মরে যাব। ভালোবাসা ছেড়ে বেঁচে থাকা গেলেও সেই ভালোবাসাকে মাটি চাপা দিয়ে অন্য কারোর সাথে সংসার করা অসম্ভব। আমাকে এত বড় শাস্তি দিও না কাব্য ভাইয়া, আমি সত্যি তোমাকে ছাড়া পারবো না। আজ এখন যদি তুমি আমাকে আপন করে না নেও, তবে আদনানকে বিয়ে করার আগেই আমার মরা মুখ দেখবে সবাই। এই আমি বলে দিলাম। তোমাকে ভালোবাসি মানে শুধু তোমাকেই ভালোবাসি। তোমাকে ভুলে অন্য কারোর সাথে থাকা আমার পক্ষে সম্ভব নয়। হয় আজ আমি তোমার বউ হয়ে খানবাড়িতে প্রবেশ করব, নয়তো কাল আমার লাশ খানবাড়ির সদর দরজা দিয়ে বেরোবে। নিতুর কথায় কাব্য কেমন একটা ঘোরের মধ্যে চলে গেছে। কিছু চিন্তা করার মতো শক্তি আর খুঁজে পাচ্ছে না সে। ভালোবাসার মানুষটাকে হারিয়ে বাঁচার শান্তি যে কি সেটা সে ভালোভাবে জানে। প্রতি মুহূর্তে মুখে মিথ্যে হাসি ফুটিয়ে হৃদয়ে রক্তক্ষরণ লুকানোর বিদ্যাটা কাব্যের আয়ত্ত হয়ে গেছে এতদিনে। যে কষ্ট সে সহ্য করেছে সেই একই কষ্ট অন্য কেউ সহ্য করবে ভাবতে ভিতরটা নাড়া দিয়ে উঠছে তার। কাব্য কিছুক্ষণ স্থির দৃষ্টিতে নিচে তাকিয়ে থেকে কিছু একটা চিন্তা করে। কথা চুপচাপ দাঁড়িয়ে আছে, কিন্তু টেনশন কাজ করছে তার মাথায়। কাব্য যদি বিয়েটা না করে তাহলে নিতু আর কাব্যকে এক করার তার প্ল্যানটা জ্বলে যাবে। পালিয়ে নিতু আর কাব্যের বিয়ে করানোর প্ল্যানটা নীলের থেকেই ধার করা কথার, কারণ নীলও কথাকে এভাবেই বিয়ে করেছে। এদিকে নিতু কান্না করছে, নাকের পানি আর চোখের পানি এক করে ফেলেছে। কি যে হবে কে জানে। ওদিকে কাজী অফিসে কাব্য আর নিতুর বিয়ের সিরিয়াল এসে পড়েছে। কথার কপাল বেয়ে ঘাম ঝরছে টেনশনে। দুপুর পেরিয়ে গোধূলি লগ্ন শুরু হয়ে গেছে। সূর্য পশ্চিম দিকে হেলা পড়ায় সোনালি রোদের ঝলক তির্যকভাবে চোখে মুখে এসে পড়েছে কিশোর সাহেবের বাড়ির উঠানে। উঠানে একটু ভিতর দিকে সদর দরজার সামনে মাথা নিচু করে দাঁড়িয়েছে কথা। রোজকারের মতো আজও সে দুই বেনি করছে আর সামনের চুলগুলো চোখে মুখে এসে পড়ছে। কথার ঠিক পিছনে দাঁড়িয়ে আছে কাব্য আর তার সাথে নিতু। একটু আগেই কাজী অফিস থেকে বিয়ের পাট চুকিয়ে কিশোর সাহেবের বাড়িতে এসে উঠেছে তারা। বাড়িতে এসে অবশ্য বিয়ের ব্যাপারটা খোলাসা করা হয়ে গেছে, এর জন্যই অপরাধীর ন্যায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে তিনজনই। সব কিছু জেনে হতভম্ব হয়ে আছেন কিশোর সাহেব আর কলি বেগম। ছেলের বিয়ে আর বউ নিয়ে কলি বেগমের শখের অন্ত ছিল না, আর সেই ছেলে কিনা বিয়ে করে বউ নিয়ে বাড়ির দরজায় দাঁড়িয়ে আছে। একা একা বিয়ে করার ব্যাপারটা একবার মেনে নিলেও ফুফাতো ভাইয়ের হবু বউকে বিয়ে করে নিয়ে আসাটা হজম করতে পারছেন না কলি বেগম। ভীতু দৃষ্টিতে একবার স্বামীর দিকে দেখছেন, আরেকবার ছেলের দিকে। কি কাজটা করলো তার কাব্য, ভাবতেই মাথা ঘুরে উঠছে কলি বেগমের।
কিশোর সাহেব বেশ কিছুক্ষণ চিন্তিত মুখে বসে থেকে হাতে থাকা মোবাইলটা ঘেঁটে নজরুল খানের নাম্বার বের করে ফোন করলেন। অপর পাশ থেকে ফোন তুলতে আংশিক কিছু ঘটনা প্রকাশ করে নজরুল সাহেবকে তার পরিবার সহ তাদের বাড়িতে আসতে বললেন। কিশোর সাহেবের মতো রাগী একজন মানুষের এমন শান্ত ব্যবহার কিছুতেই হজম করতে পারছে না কথা আর কাব্য। ঝড়ের পূর্বের নীরবতার মনে হচ্ছে পরিবেশটা তাদের কাছে। কিশোর সাহেবের চোখে ইশারায় কলি বেগম নিতুকে কাব্যের ঘরে নিয়ে গেলেন। কথা, তুমি তোমার ঘরে যাও, গম্ভীর কণ্ঠে বললেন কিশোর সাহেব। কিশোর সাহেবের কণ্ঠের গাম্ভীর্য বলে দিচ্ছে সে কতটা রেগে আছেন। কথা ভয়ে বড়সড় একটা ঢোক গিলে তার ঘরের দিকে পা বাড়ালো। পিছনে কাব্য আর কিশোর সাহেব একা দাঁড়িয়ে আছে ড্রয়িং রুমে। আতিকা বেগম তার নিজের বাসায় গেছেন জরুরি কিছু কাজে। তিনি এখানে উপস্থিত থাকলে হয়তো বোমটা আরও জোরে বিস্ফোরণ ঘটাতো। কিশোর সাহেব সোফা ছেড়ে উঠে কাব্যর দিকে এগিয়ে গেলেন। কাব্য আগের মতোই মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। হয়তো অনুশোচনা হচ্ছে তার এভাবে বিয়ে করে বাবা মা আর বাকি সবাইকে কষ্ট দেওয়াতে। কিশোর সাহেব কাব্যের মুখোমুখি হয়ে হাত দিয়ে কাব্যর নত হওয়া মাথাটা উঁচু করিয়ে কাব্যর চোখে চোখ রেখে বলতে শুরু করলেন, তুমি আমার গর্ব ছিলে কাব্য। কথা আমার সম্মানে যেদিন আঘাত করেছিল সেদিন আমি আমার মনকে সান্ত্বনা দিয়েছিলাম এটা ভেবে যে তুমি আমাকে কখনো কারোর সামনে ছোট করবে না। কিন্তু আমি ভুল ছিলাম। তুমি যে এত বড় হয়ে গেছো সেটা আমার ধারণার বাইরে ছিল। আতিকা আপা নিতুকে আদনানের জন্য পছন্দ করেছেন জেনে আমি একদমই খুশি হইনি, কারণ আমি কথা আর আদনানের বিয়ের কথা চিন্তা করেছিলাম। কিন্তু তাই বলে আমি এটা চাইনি যে তুমি নিতুকে বিয়ে করে নেবে, তাও আবার এভাবে। সত্যি তুমি আমাকে অনেক হতাশ করেছো কাব্য। নজরুল সাহেবকে আমি একদমই পছন্দ করি না, কারণ সে দুই বিয়ে করেছে, তাও আবার ছেলের লোভে। আর তুমি কিনা সেই নজরুল সাহেবকে আমার আত্মীয় বানিয়ে দিলে। আমি ভেবেছিলাম বাবা মা সন্তানের ভালো মন্দ দেখার দায়িত্ব পালন করে, কিন্তু তোমরা দুই ভাই বোন আমার সেই ধারণা সম্পূর্ণরূপে পাল্টে দিয়েছো। যাক, তোমরা যদি সুখে থাকতে পারো আমার অসুবিধে কী? তবে আজ থেকে মনে রাখবা তোমাদের জীবনে আমাদের কোনো মূল্য নেই। কিশোর সাহেবের কথায় কাব্যের দু চোখ ভরে গেছে। কাব্য কখনো তার বাবাকে ছোট করতে চায়নি, তবুও কি থেকে কি হয়ে গেল। একজনের ভালো করতে গিয়ে বাকি সবার সাথে অন্যায় করে ফেলল সে। কিশোর সাহেবের বাড়ির ড্রয়িং রুমে বসে আছেন নজরুল খান আর কিশোর সাহেব নিজে। সাথে বসে আছে নীল আর নীরব। নজরুল সাহেব একা আসেননি, সাথে তার দুই স্ত্রী, ছেলেরা আর মেয়ে তানিয়াও এসেছে। থমথমে পরিবেশ বিরাজ করছে পুরো বাড়িতে। কাব্য আর নিতুর এমন একটা কাজে কিভাবে প্রতিক্রিয়া করা উচিত সবার কেউই ঠিক বুঝে উঠতে পারছে না। কলি বেগমের ঘরে নিতু আর নিতুর মা, বড় মা, কলি বেগম, তানিয়া সবাই উপস্থিত আছে।
তাহেরা বেগম আর কলি বেগম মাঝে মধ্যে টুকটাক কথা বলছেন। নয়নতারা বেগম নিতুর হাত ধরে সবার সামনে থেকে একটু আড়ালে নিয়ে গেলেন। বেলকনিতে নিয়ে গিয়ে দাঁড় করালেন নিতুকে। নিতু মাথা নিচু করে আছে, যা দেখে নয়নতারা বেগমের রাগ আরও বেড়ে যাচ্ছে। তবুও গলার শব্দ যথেষ্ট নিচু রেখে বললেন, তুই এই কাজটা করার আগে গলায় দড়ি দিলি না কেন? আমার মেয়ে যে এই ধরনের একটা কাজ করবে এটা ভাবতেই গা গিন গিন করছে। নিজের উপর ধিক্কার আসছে আমার যে আমি তোর মতো একটা কুলাঙ্গার সন্তানকে পেটে ধরেছি। এই দিনই যদি দেখাবি তাহলে জন্মের পরপরই কেন মরে গেলি না? আগে জানলে আমি তোকে মেরে ফেলতাম। মা, আমি যা করেছি তাতে তোমরা কষ্ট পেয়েছো জানি, কিন্তু বিশ্বাস করো আমি যদি আজ স্বার্থপর না হতাম তাহলে হয়তো সারা জীবন জীবিত লাশ হয়ে থাকতে হতো। আমি আমার সুখটুকু সন্ধান করতে গিয়ে অনেক স্বার্থপর হয়েছি, আমাকে ক্ষমা করে দাও। ক্ষমা আর তোকে কখনোই না। তোর জন্য তোর বাবার সামনে সারা জীবনের জন্য আমি ছোট হয়ে গেলাম, কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না আর। নয়নতারা বেগম আর নিতুর কথোপকথনে বাধার সৃষ্টি করে কলি বেগম নিতুকে সেখান থেকে নিয়ে যায়। কলি বেগম নিতুকে কাব্যের ঘরে নিয়ে যেতে থাকলে তানিয়া পিছন পিছন যায়। কাব্য তার ঘরে ব্যালকনিতে দাঁড়িয়ে স্মোক করছিল। একদিনে এত কিছু হয়ে গেছে যে সে বুঝতে পারছে না কিভাবে কি হয়ে গেল। দরজার টোকা পড়ার শব্দে কাব্য দ্রুত হাতের সিগারেটটা ফেলে দিয়ে স্বাভাবিক হয়ে দাঁড়ালো। দরজা ঠেলে কলি বেগম, নিতু আর তানিয়া ঘরে প্রবেশ করলো। কলি বেগম নিতুকে বিছানায় বসিয়ে দিয়ে ঘরের বাইরে চলে গেল। তানিয়া নিতুর পাশেই বসে রইল। কাব্য ঘরের ভিতর ঢুকতেই সবার আগে তার চোখে তানিয়ার উপর পড়ে, কারণ তানিয়া আগে থেকেই কাব্যের দিকে তাকিয়েছিল। তানিয়ার বিয়ের পরেই প্রথম কাব্য তানিয়াকে দেখল। আর সারাদিন নিতুর কথা চিন্তা করতে করতে কাব্যের মাথায় একেবারের জন্য তানিয়ার কথা আসেনি। হঠাৎ করে আবার তানিয়ার মুখোমুখি পড়তেই বুকের বাঁ পাশের চিনচিনে ব্যথাটা আবার মাথা চাড়া দিয়ে উঠল। তানিয়া তীক্ষ্ণ দৃষ্টিতে কাব্যর দিকে তাকিয়ে আছে। তানিয়ার এই দৃষ্টির মানে কাব্য খুব ভালো করে বুঝতে পারছে। তানিয়ার অভিমান ভরা দৃষ্টি উপেক্ষা করার সামর্থ্য কাব্যর নেই। নিতুকে বিয়ে করায় যে তানিয়া কষ্ট পেয়েছে এবং কাব্যর সাথে অভিমান করে আছে সেটা কাব্য খুব ভালো করে বুঝতে পারছে। তানিয়া নিজে যেখানে বিয়ে করে সংসার করছে সেখানে কাব্যের বিয়ে করাতে তার কষ্ট পাওয়া কি আদৌ যুক্তিসঙ্গত? কারো ভালোবাসা একবার সমাজের জাত কলে পিষে গেলে কি দ্বিতীয়বার তার ভালোবাসার অধিকার নেই? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।